হ্যালো বন্ধুরা, আমি শুভ্রা, Rannaghare Bhuribhoj চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি একটা পেঁপে দিয়ে দারুণ সুন্দর রেসিপি শেয়ার করব, পেঁপের ধোকার ডালনা। যারা পেঁপে খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এটা খেতে ভীষণ পছন্দ করবেন। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। চলুন তবে রেসিপিটা দেখে নেওয়া যাক। সম্পূর্ণ নিরামিষ পেঁপের ধোকার ডালনা বানানোর জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। এর বোটার দিকটা খানিকটা কেটে নিচ্ছি আর ছুরি দিয়ে এটাকে চারটে টুকরো করে নিচ্ছি। এরপর প্রত্যেকটা টুকরোকে আমি খোসা ছাড়িয়ে নেব। তো আমি পেঁপের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি আর পেঁপের যে সবুজ সবুজ অংশগুলো আছে সেটাও ভালো করে ছাড়িয়ে নেব। আর সামনের দিকে বীজের অংশটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। চারটে টুকরোই আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি একইভাবে। আর তারপর এরকম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। খুবই মিহি করে গ্রেট করলেই কিন্তু এটা বেশি ভালো হয়, তাই মিহি গ্রেটার দিয়ে গ্রেটটা করছি। আর এখানে আমি মোটামুটি তিনটে টুকরো গ্রেট করে নিয়েছি, একটা আর আমি করছি না, এটা বেশি হয়ে যাবে বলে এটাকে আমি রেখে দিচ্ছি। আর এখানে আমি হাফ কাপ মেজারিং কাপের হাফ কাপ ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা আগে। এটাকে আমি একটা মিক্সির জারে জলটাকে খুব ভালো করে ঝরিয়ে নিয়ে নিচ্ছি আর পুরো ডালটাকে আমি জল ঝরিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আদা, এখানে হাফ ইঞ্চি মতো আদা আছে, একটা কাঁচা লঙ্কা আর এক চা চামচের চার ভাগে তিন ভাগ লবণ, হাফ চা চামচ হলুদ। সমস্ত কিছু দিয়ে একটা মিহি পেস্ট করে নিয়েছি। পেস্টটা কিন্তু আমি একদম মিহি করেই করেছি। এরপর যে গ্রেট করা পেঁপেটা ছিল তার মধ্যে ডালের মিশ্রণটা দিয়ে দিলাম। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। আর খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। তো আমি হাত দিয়ে মেশাচ্ছি, আপনারা চাইলে চামচের সাহায্যেও মেশাতে পারেন, কিন্তু আমার মনে হয় এটা হাত দিয়ে মেশালেই খুব ভালোভাবে সবটা মিশবে। আর যখন এটাকে রান্না করব একদম সফট হবে, নরম তুলতুলে হবে। তো মেশানোটা আমার হয়ে গেছে। এরপর আমি একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি আর টিফিন কৌটোয় আমি দিয়ে দিলাম সামান্য একটু তেল। আমি এখানে সর্ষের তেলই দিয়েছি। আর ভালো করে টিফিন কৌটোর গায়ে লাগিয়ে নিচ্ছি যাতে এটা খুব সহজেই বেরিয়ে আসে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ডাল আর পেঁপের মিশ্রণটা। এটা দেওয়ার পর হাত দিয়ে সুন্দর করে স্প্রেড করে দিতে হবে চারিদিকে সমান করে। আপনারা চাইলে এটা কেক মোল্ডেও করে নিতে পারেন। আমি পেঁপের মিশ্রণটা ভালো করে হাত দিয়ে চারিদিকে ছড়িয়ে দিয়েছি সুন্দর করে।
এরপর গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এতে দিয়ে দিয়েছি এক গ্লাস পরিমাণে জল গরম হতে। তার মধ্যে আমি টিফিন কৌটোটা দিয়ে দিলাম আর ঢাকা চাপা দিয়ে এটাকে ভাপিয়ে নেব পঁচিশ মিনিট মতো। অবশ্যই খেয়াল রাখতে হবে জলটা টিফিন কৌটোর অর্ধেকেরও নিচে থাকে। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছিলাম, জলটা ফুটতে শুরু করে দিয়েছে। এরপর গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে পঁচিশ মিনিট ভাপ দিয়ে নেব। ততক্ষণে এদিকে একটা মশলা তৈরি করে নিচ্ছি। মিক্সি জারে দিয়ে দিয়েছি এক ইঞ্চি আদা, একটা টমেটো আর চারটে কাজু বাদাম, সমস্ত কিছু একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। তো মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এরপর টিফিন কৌটা নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। তারপর ঢাকনাটা খুলে নিচ্ছি। অবশ্যই টিফিন কৌটা ঠান্ডা করে নিতে হবে। ঢাকনা খুলে নেওয়ার পর এটা দেখলে বুঝতে পারছি এটা কিন্তু খুব ভালোভাবে স্টিম হয়ে গেছে, ধার থেকে কিন্তু এটা বেশ খুলে এসেছে। এর ওপর একটা প্লেট দিয়ে এটাকে ঠিক এরকমভাবে ডিমোল্ড করে নিতে হবে বা টিফিন কৌটো থেকে বার করে নিয়ে ছোট ছোট পিস করে নিতে হবে। আমি পিসগুলো একদমই ছোট করছি পনিরের মতো, যাতে দেখতে বেশি সুন্দর লাগে। আপনারা পছন্দের মতো শেপ দিয়ে কেটে নেবেন। ভাপিয়ে নেওয়ার পর এটা কিন্তু অনেকটাই শক্ত হয়ে গেছে, যার জন্য এটা সুন্দর করে পিস পিস করে কাটা যাচ্ছে। আর আমি এরকমভাবে কেটে নিয়ে এক একটা পিস হাত দিয়ে এরকম চৌকো চৌকো করে শেপ করে নিচ্ছি। আর প্রত্যেকটাই একইভাবে করে নিয়েছি। আমার এখানে অনেকগুলোই টুকরো হয়েছিল। এরপর ডিপ ফ্রাই করার জন্য গ্যাসে বেশ কিছুটা তেল দিয়ে দিয়েছি। আর এক একটা পেঁপের ধোকার টুকরোগুলোকে এরকমভাবে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে এগুলো দিতে হবে, নাহলে কিন্তু একদিক থেকে ধরে যেতে পারে। তারপর হাই ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নেব উল্টে পাল্টে চারদিক থেকে বেশ সুন্দর লাল লাল করে। একটু লাল লাল করে ভাজলেই খেতে বেশি ভালো লাগবে। আর ঠিক এরকমভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন সুন্দর কালার চলে এসছে। তারপর এগুলোকে আমি তুলে নিচ্ছি। আর প্রত্যেকটাকেই আমি তুলে নিয়েছি। আর এরকমভাবে আমার আরও এক ব্যাচ হয়েছিল, আমি সেগুলোকেও ভেজে নিয়েছি। তারপর কড়াইয়ের তেলটা একটু নোংরা হয়ে গেছিলো বলে আমি পাল্টে নিয়েছি। আপনারা চাইলে ওই তেলটাই পরিষ্কার করে রান্নাটা করতে পারেন। কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল, তাতে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। অল্প কিছু গরম মশলা দিয়েছি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, এক টুকরো দারচিনি। ফোড়ন থেকে এক মিনিট মতো নেড়ে চেড়ে নিয়ে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে তৈরি করে রাখা মশলার মিশ্রণটা। আর দিয়ে দিচ্ছি মিক্সির জার ধুয়ে দুই টেবিল চামচ পরিমাণে জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি এখানে লবণ এক চা চামচের চার ভাগের তিন ভাগ, হাফ চা চামচ হলুদ, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা রঙের জন্য, ঝালের জন্য নয়। এরপর নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব মশলা থেকে তেল ছেড়ে আসা পর্যন্ত। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষাবো।
আর এরকমভাবে সময় ধরে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, এক চা চামচ কুচি করে নেওয়া কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এগুলো আমি ঝালের জন্য দিয়েছি। আরও একটু মশলাটাকে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে আসে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। মশলাটা আমার কষাতে সময় লেগেছে চার থেকে পাঁচ মিনিট। হাই টু মিডিয়াম ফ্লেমে রেখে আমি কষিয়েছি। আর কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে উষ্ণ গরম জল। অবশ্যই রান্নায় গরম জল দেওয়ার চেষ্টা করবেন, এতে রান্নার স্বাদ অনেক বেশি ভালো হয়। জলটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে চিনি। যেহেতু নিরামিষ রান্না, একটু মিষ্টি দিলে বেশ ভালো লাগে। আর দেখুন তারপরেই জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর একটু নেড়ে চেড়ে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব কিন্তু আগে থেকে তৈরি করে রাখা ধোকাগুলো। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই আছে। আর ধোকাগুলো দেওয়ার পর একবার ফুটে উঠেছে, ব্যাস এইটুকুই ফুটাতে হবে, এর থেকে বেশি নয়, তাহলে কিন্তু ধোকাগুলো ভেঙে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলা আর দিয়ে দিচ্ছি এক চা চামচ বাটার। আপনারা চাইলে এখানে ঘি দিতে পারেন, তবে আমি আজকে বাটার দিচ্ছি, এতে একটা সুন্দর বাটারের ফ্লেভার আসে। ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর বেশ কিছুটা গ্রেভি টেনে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন গ্রেভিটা কিন্তু আগের থেকে অনেকটাই টেনে গেছে। আর এরপর আমি এটাকে সার্ভ করে দেবো একটা পাত্রে গরম গরম ভাত বা রুটির সাথে। এই প্রিপারেশানটা অসাধারণ লাগে। যারা পেঁপে খেতে একদমই পছন্দ করেন না তাদের জন্য অবশ্যই একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। যদি আমার আজকের রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আমার রেসিপিগুলো যদি আপনারা বাড়িতে বানিয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। আর যদি এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তীকালে চ্যানেলে যখন নতুন কোনো রেসিপির ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের ফোনে নোটিফিকেশান পৌঁছে যায়। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।